এক গ্রামে বসবাস করত এক গরিব কৃষক ও তার পরিবার। সে খুব কষ্ট করে জীবনযাপন করত। অন্যের জমিতে চাষাবাদ করে তার জীবিকা উপার্জন করত। তার মেয়ে খুব মেধাবী ছাত্রী। গ্রামের স্কুলে সে সবসময় প্রথম হয়।
সকাল হয়ে গেছে, এখন তো কাজে যেতে হবে। কাজ না করলে না খেয়ে থাকতে হবে। মেয়েটা দিন দিন বড় হচ্ছে, ওর পড়াশোনার খরচটা কিভাবে চালাবো বুঝে উঠতে পারি না।
ঠিক আছে, সাবধানে যেও। তারপর সে কোদাল নিয়ে ঘর থেকে বের হয়ে যায় কাজের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে গ্রামের মধ্য দিয়ে নিজের কৃষি জমিতে আসে। সে মন দিয়ে কাজ করতে থাকে। এমন সময় শহর থেকে এক দাদাবাবু তার মেয়ের বুদ্ধিমত্তার কথা শুনে গ্রামে আসে এবং এসে তাকে ডাক দেয়।
ও হো রামু মিয়া, এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে। শুনলাম গ্রামের মধ্যে তোমার মেয়ে নাকি অনেক বুদ্ধিমতী, বিদ্যালয়ে সব সময় সে প্রথম হয়। তুমি তো অনেক কষ্ট করে জীবনযাপন করো, এর মধ্যে মেয়েকে কিভাবে পড়াশোনা করে বড় মানুষ বানাবে? আমি তোমার মেয়েকে আমার সাথে শহরে নিয়ে গিয়ে ভালো একটি বিদ্যালয়ে ভর্তি করিয়ে দেব। আজ থেকে আমি ওর সকল দায়িত্ব নেব, যদি তুমি অনুমতি দাও।
দাদাবাবু, আপনি কি সত্যি ওর দায়িত্ব নিতে চাচ্ছেন? আপনি ওকে আপনার সাথে নিয়ে যাইয়েন, এতে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তাহলে কালকে সকালে আমি এসে তাকে আমার সাথে নিয়ে যাব।
পরের দিন সকালবেলা সেই দাদাবাবু মিনুর বাসায় আসে। তিনি মিনুর বাবা মায়ের সঙ্গে কথা বলেন এবং মিনুকে নিয়ে যাওয়ার অনুমতি নেন।
শোনো, তোমাদের মেয়ে আমার সাথে থাকবে, তোমরা কোনো চিন্তা করো না। আমি ওর খেয়াল রাখব, আমি ওর কোনো কষ্ট হতে দেব না এবং ওকে অনেক বড় ভালো মানুষ হিসেবে তৈরি করব। তোমরা শুধু দোয়া করো।
কথা শেষ হলে মিনুকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেন। ষোলো বছর পর মিনু শহরে পড়াশোনা করে অনেক বড় অফিসার হয়। সে তার বৃদ্ধ বাবা মাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য গ্রামে আসে। গ্রামের বাড়িতে পৌঁছার সঙ্গে সঙ্গে ঘরে ঢুকতে ঢুকতে মিনু বাবা বাবা বলে ডাকতে থাকে। মিনুকে দেখে তার বৃদ্ধ বাবা শোয়া অবস্থা থেকে উঠে বসেন।
বাবা মা, দেখো, তোমাদের মেয়ে এখন বড় অফিসার হয়েছে। চলো, তোমাদের আমি আমার সঙ্গে শহরে নিয়ে যাব, আর আমাদের কষ্ট থাকবে না।
এরপর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা।